আচ্ছা, আপনাদের পছন্দের কোনো গান নাই? পছন্দের কোনো গান নাই? কি গান গাবো? কি গাবো? ফোক গাবো না ব্যান্ড করবো, কোনটা করে বলেন? বলেন। হ্যাঁ, ফোক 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 করবো? আপনাদের পছন্দের একটি গান বলছি। আপনাদের সকলে যারা ফোক গান শুনেন, যারা সবসময় আহ পেজের সাথে থাকেন, অর্থাৎ এই ফেসবুকে থাকেন, সবসময় গানটা আহ বিভিন্ন মোবাইলে এই গানটা বিভিন্ন মানুষ, অনেক মানুষ গেয়ে থাকে, সবার পছন্দের গান, সবাই গাইতে হবে আমার, সবাই গাইতে হবে আমার। যে রূপ লইয়া বড়াই করে রে বেঈমান, ওরে সেরূপ হইতে মায়া আমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আছি। যেরূপ লইয়া বড়াই করে রে বেঈমান, যেরূপ লইয়া বড়াই করে রে বেঈমান, সেরূপ হইতে না আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সবাই গাইবেন আমার সাথে।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হবে চোখে আন্ধার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ।
সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর একই মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর একই মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন। আমারে আঘাত করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবা আর সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবাই অপমান। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবাই অপমান। জাহাঙ্গীরা না কয় বেঈমান রে বেঈমান, জাহাঙ্গীরা না কয় বেঈমান রে বেঈমান, কত সুখী হইবা আর সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি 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 সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
যে যেখান থেকে লাইভটি দেখছেন প্রিয় দর্শক, শিমুলতলী বিএমডি বালুর মাঠ, আপনারা চলে আসবেন।
ভালো লাগছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে শিমুলতলী বিএমডি বালুর মাঠে, এখানে প্রতিদিন র্যাফেল ড্র হয়।
এরকমই হবে।
আপনারা চলে আসবেন শিমুলতলী বালুর মাঠে, সুন্দর একটি অনুষ্ঠান হয়, প্রতিদিনই ভালো ভালো সেলিব্রিটি শিল্পী আসে। আপনারা চলে আসবেন বিএমডি বালুর মাঠে, একটু ঘুরে যাবেন, বিনোদন আছে এখানে। প্রতিদিন র্যাফেল ড্র, র্যাফেল ড্রয়ের মাধ্যমে কিন্তু পুরস্কার দেওয়া হয়। আপনারা যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ আজকে কিন্তু আকর্ষণীয় পুরস্কার দশটি মোটরসাইকেল। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা চলে আসবেন। প্রথম পুরস্কার কিন্তু ভাগ্য পরীক্ষা আর ওয়ান ফাইভ, দুজি একটা শ্রমিক পেয়ে যায়। আপনারা যে যেখান থেকে দেখছেন চলে আসেন শিমুলতলী বালুর মাঠে, বিএমটি বালুর মাঠে। এখানে তো আজকে প্রথম পুরস্কার হচ্ছে আর ওয়ান ফাইভ। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি GK news Facebook page ও GK NEWS ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এক এক দিন এক একটা সেলিব্রিটি শিল্পী আসে। আপনারা মেলাটি ঘুরে যাবেন, সুন্দর একটি মেলা, সুন্দর একটি বিনোদন।
আমি মানে যখন কথা বলতেছেন আপনি মনে কষ্ট নিছেন, আমি তখন মানে কথা বলতে পারি নাই। পরে পনেরো নম্বর ইয়ার মধ্যে আপনি দুঃখ বলবেন কেমন, পুরস্কার পাই আমার সাথে কথা বলবেন। মানে আমি আপনারা ফোন দিয়েছেন, তার আগে আরো তিনটা ফোন দিয়েছেন, ও তিনটা রিসেপশন ডরেছি।
ও দেশের বাড়ি আপনার এদিকে কিন্তু বাসায় বোঝা যায় যে।
কুড়িগ্রাম আমার বাড়ি, আমার কুড়িগ্রাম ভুরুঙ্গামারী থানা।
আচ্ছা, আর একটু গুরুর গান করি নাকি? যেহেতু সময় খুবই কম, আমার সাথে সবাই গাইবেন কিন্তু? আচ্ছা আছি। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, ঘর বানাইলা কি দিয়া। সবাই গাইবা একসাথে। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর, গুরু ঘর বানাই। সবাই একসাথে করবো, চিৎকার হবে। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকা মাকড় খাইয়া যাবে সুন্দর হইলা দেহ, তোমার কাছে চাই রে পানা, কইরো না কইরো না মানা, তোমার কাছে চাই রে পানা, কইরো না কইরো না মানা, কই গুরু কান্দিয়া, কই গুরু কান্দিয়া, গুরু ঘর গুরু ঘর গুরু ঘর। জোরে একটা চিৎকার হবে।
আমার হু আমার মাঝে নাই তো এখন গুরু, আমার হু আমার মাঝে নাই তো এখন গুরু, করতে হবে আজ থেকে হাই নতুন জীবন শুরু। সবাই গাইবো। আমার হু আমার মাঝে নাই তো এখন গুরু, করতে হবে আজ থেকে হাই নতুন জীবন শুরু। রোজ কিয়ামত আসবে কবে, সাজার মেয়াদ শেষ কি হবে? সবাই রোজ কিয়ামত আসবে কবে, সাজার মেয়াদ শেষ কি হবে? কই গুরু কান্দিয়া, কই গুরু, গুরু ঘর, গুরু ঘর, গুরু ঘর, গুরু ঘর, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই? গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই? গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া। ও গুরু ঘর বানাইলা কি দিয়া। আসলে সবাইকে মজা দেওয়ার জন্য সব ধরনের গানই করতে হয়। তো এবার ব্যান্ডের পরে আবারও বাংলায় চলে যাচ্ছি, বাংলা হোক। আরে বিনহীন মুর সীতা কয়, এই পিঞ্জর সাইরা গেলে ময়না আর।
কি বন্দি হয়, আমার দয়াল চাইলে হইবে বন্দি, মুর্শিদ চাইলে হইবে বন্দি। আরে এমন দয়ালে কে আছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আছে সবাই নাচতে হবে। শাবাশ। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, আরে বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, আরে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ও দিনহীন মুর্শিদে মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালো। আরে দিনহীন মুর্শিদে মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালো। আমার দয়া চাইলে লইব জোড়া, আমার মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। লাউয়ের এবারে যে গানটি করবো এটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় গান।
লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, টুকা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, টুকা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, গয়া গেলাম গো। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হায়রে সঙ্গে নাই মোর বৈষ্ণবী। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান সবাই, আরে গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। আরে হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। সারি গান বাউলা গান আনন্দের তুফান, সারি গান বাউলা গান আনন্দের তুফান, গাইয়া সারি গানে নৌকা ধরাইতাম, হায়রে গাইয়া সারি গানে নৌকা ধরাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। আরে করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসবে কঠিন, দিন হতে দিন আসবে কঠিন, গরিব বিনহীন কোন পথে যাইতাম, হায়রে গরিব বিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আরে আগে কি সুন্দর আরে দিন কাটাইতাম। Thank you সবাইকে,
আচ্ছা যাব।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও অফিসে থাকলে দেখা হবে কোনো না কোনো জায়গায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ।
পরবর্তী শিল্পী আছে, আপনারা সবাই থাকবেন সাথে। সবাইকে ধন্যবাদ।
সুধীমণ্ডলী, কেমন লাগলো অনুষ্ঠান?